তুমি কিন্তু এখন আমার কথা শুনছো না।
কি বলো জান, আমি তো অলরেডি বাংলাদেশের কয়েকটা জেলা ডুবিয়ে দিয়েছি, আর কি চাও?
আমি চাই তুমি এবার বাংলাদেশের মানুষকে আরেকটু মজা দেখাও। ওরা আমাকে দেশ ছাড়া করেছে, আমি ওদের ঘর ছাড়া করতে চাই।
কি বলো, কিভাবে? ওদের তো আমি অলরেডি বিপদে ফালাই দিছি, পানি দিয়া ভাসাই দিছি।
আরে দেখো না, সারা দেশের মানুষ ত্রাণ দিয়ে বন্যার্তদের সাহায্য করছে, ওরা তো খুব সুখেই আছে। আমি চাই তুমি ফারাক্কাবাদ খুলে দাও। আর হ্যাঁ, ফারাক্কাবাদ খোলার সময় মনে থাকে যেন একশো নটাই গেট খুলবা।
কি বলো, এতগুলা গেট খুললে তো বাংলাদেশ পানির নিচে তলায় যাবে।
আমি সেটাই চাই, আর না করলে আজ থেকে তোমার সাথে ব্রেকআপ।
রাগ করে না সোনা, দাঁড়াও এক্ষুনি বাংলাদেশের মানুষকে মজা দেখাচ্ছি। দিলাম খুলে, একশো নয়টা গেট খুলে, এবার খুশি?
হ্যাঁ, খুব খুশি, লাভ you সোনা।